আসসালামু আলাইকুম, বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। প্রেস ক্লাব নিয়ে ষড়যন্ত্রকারী ফ্যাসিবাদী দোসরদের রেহাই নেই বললেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচি। শুনছিলেন সংবাদ শিরোনাম। চট্টগ্রাম থেকে মোহাম্মদ কামরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্র, এবার বিস্তারিত। দীর্ঘদিন ধরে অধিকার বঞ্চিত ও বৈষম্যের শিকার সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছে চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচি। বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে বক্তব্যে জাহিদুল করিম কচি বলেন, জেলা প্রশাসককে প্রদান করে প্রেস ক্লাবের কমিটি গঠিত হলেও তা নিয়ে এখনও দালাল সাংবাদিকেরা ষড়যন্ত্রে লিপ্ত। তাদের সাথে যুক্ত হয়েছে বেশ কিছু ভুয়া সাংবাদিক সহ সম্পাদক নামধারী ব্যক্তি। এদের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে স্বাধীনতা অর্জিত হয়েছে তারই অংশ হিসেবে প্রেস ক্লাব সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্র জনতা ও বৈষম্যের শিকার বিপ্লবী সাংবাদিকদের তোপের মুখে দলকানা সাংবাদিকেরা সে সময় প্রেস ক্লাব ছেড়ে পালিয়ে গেলেও তাদের প্রেতাত্মারা এখনও সক্রিয়।
তিন জায়গায় তিনজন বসে আছেন, তো সবাই কিন্তু চট্টগ্রামের প্রতিষ্ঠিত ব্যক্তি। এদেরকে আমি আগে থেকেই প্রোগ্রাম দিয়েছিলাম, দুপুরে একটা ছিল সেটাও করতে পারিনি। আপনারা যারা এখানে এসেছেন তাদেরকে আমাদের শুভেচ্ছা। আমরা আপনার দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম ফেসিবাদের উৎখাত করেছি পাঁচই আগস্ট, সেই আগস্টের পরে আমরা আজকে সবাই একত্রিতভাবে কাজ করছি। আপনারা আমাদের সাথে এসছেন। আমাদের মধ্যে চেষ্টা করছি বিভেদ সৃষ্টি করার জন্যে, আমার কেউ আমি মনে করি কামিয়াব হবে না। দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর ধরে আমি এই রাজনীতি করি এবং প্রেস ক্লাবের সাথে আমি জড়িত। আমি তিরিশ বছর আগে একবার প্রেস ক্লাবের সভাপতি হিসেবে দাঁড়িয়েছিলাম আওয়ামী লীগের ফুল প্যানেলের বিরুদ্ধে এককভাবে। আমাদের দুর্ভাগ্য, আমার এক আমার সহকর্মী এক বন্ধু, উনি ভোট ভোটে দাঁড়িয়েছিলেন, উনিকে আমি নিষেধ করেছিলাম, উনি আমার কথা শুনেন নাই। উনি মাত্র চার ভোট পেয়েছিলেন, আমি উনচল্লিশ ভোট পেয়েছি। আর আওয়ামী লীগের যে প্যানেল ছিল তারা পেয়েছে ওয়াহিদুল হক সাহেব, প্রয়াত ওয়াহিদুল হক সাহেব আজাদি চিফ রিপোর্টার ছিলেন, তেতাল্লিশ ভোট। সেই কারণে আমাদের সেই বন্ধুর জন্যে আমাকে পরের দিন আমাদের আজকে প্রেস ক্লাবের পরিস্থিতি কিন্তু অন্যরকম থাকতো। যাই হোক, আপনারা এসছেন, আপনাদের জন্য আমরা অবহেলিত দেওয়ার চেষ্টা করছি। আমি আমাদের আপনাদের আমাদের মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনাজ তার দীর্ঘ।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।